Hello everyone, so today I thought যে আমি আমার একটা ব্রেডের রেসিপি শেয়ার করি। অ্যাজ এই ব্রেডটা বানানো খুবই ইজি অ্যান্ড খুবই অল্প উপকরণে বানানো যায়, অ্যান্ড বেকারির যে ব্রেড ওটা থেকে কোনো অংশে কম হয় না। সো why not, তাই না? তো চলেন আমরা রেসিপিটা একদম ভালো মতো A to Z দেখি অ্যান্ড শিখি, অ্যান্ড আমাকে অবশ্যই জানাবেন আপনাদের ব্রেড কেমন হয়। তা আমি এখানে ফার্স্টে একটা বোল নিচ্ছি। এটা বোলটা অনেক বড় সড়োই নিতে হবে আপনাদের, যেহেতু ডো বানাবেন। দেন এই বোলের মধ্যে আমি হচ্ছে 250 ml এর মতো পানি অ্যাড করে দিতেছি। দেন এই পানির সাথে আমি অ্যাড করবো একটা ডিম। ডিমটা ট্রাই করবেন রুম টেম্পারেচার যাতে হয়। রুম টেম্পারেচারে বেকিং করা সবচেয়ে বেস্ট। সো এখানে ডিমটা দেওয়ার পরে আমি অ্যাড করে দিব লাল চিনি 100 গ্রামের মতো। লাল চিনি যেহেতু ব্যবহার করছি তাই 100 গ্রাম দিলাম। অ্যাজ লাল চিনির ইন্টেন্সিটিটা ভালো, সো হোয়াইট সুগার ইউজ করলে আর একটু বেশি দিতে পারেন আর কি, আপনাদের টেস্ট অনুযায়ী। দেন আমি এখানে হচ্ছে মিল্ক পাউডার অ্যাড করতেছি 40 গ্রামের মতো। মিল্ক পাউডার আপনারা যে কোনো ব্র্যান্ডের ইউজ করতে পারেন, এটাতে কোনো রেস্ট্রিকশন নাই যে কোনটা ব্যবহার করবেন। দেন হচ্ছে এখানে আমি লবণ অ্যাড করে দিলাম 5 গ্রামের মতো। তো এখানে আমি আবার বলি নাই যে অ্যাজ পার your test, হ্যাঁ, তো এটা যদি বুঝতেন তাহলে তো আর রেসিপি দেখতেন না। দেন আমি এখানে সুন্দর করে মিক্স করে নিলাম। দেন আমি অ্যাড করতেছি ময়দা। ময়দা এখানে 500 গ্রাম দিলাম। 500 গ্রাম দিয়ে হচ্ছে এখানে দুইটা রুটি হবে আজকে, দুইটা ব্রেড হবে। সো আপনারা যদি আরও বেশি চান তাহলে আরও বেশি দিতে পারেন। দেন এখানে আমি হচ্ছে ইস্ট 10 গ্রাম আর ব্রেড ইমপ্রুভার হচ্ছে 5 গ্রামের মতো দিচ্ছি। এই ইস্টটা হচ্ছে একটা ভালো ব্র্যান্ডের ব্যবহার করবেন। ভালো ব্র্যান্ডের ইস্ট হচ্ছে কম দিলেও আসলে ভালো, অনেক তীব্র একটা ঘ্রাণ হয়, সো ওইটা বুঝে ব্যবহার করাটাই বেটার। আমারটা যে মানে যে পরিমাণ সেটাই দিতে হবে এমন কোনো কথা নাই। আর ব্রেড ইমপ্রুভারটা ট্রাই করবেন দেওয়ার, because bread ইমপ্রুভারটা অনেক সুন্দর একটা টেক্সচার দেয়, সফটনেস বজায় রাখে ব্রেডের। দেন আমি এখানে হুইস্ক দিয়ে ডোটাকে একটা স্টিকি কনসিস্টেন্সিতে আসা পর্যন্ত হচ্ছে নেড়ে চেড়ে নিলাম। দেন এখানে মিক্সিং বোল থেকে আমি হচ্ছে যে কোনো একটা বড় সারফেসে ট্রান্সফার করে নেওয়া প্রিফার করি, আপনারাও করে নেবেন। তো আমি এখানে হচ্ছে পিঁড়ি নিলাম, রুটি বলা পিঁড়ি। সেখানে ট্রান্সফার করার পরে আমার আম্মু হচ্ছে আমাকে হেল্প করার জন্য এই ডোটাকে সুন্দর করে মুথে নিতেছে। সো মুথার ক্ষেত্রে আপনারা তেল ব্যবহার করতে পারেন। এখানে মুথার উদ্দেশ্যটা হচ্ছে যে যেন ডোটা এই স্টিকি যে ভাবটা এটা থেকে মানে দূরে এসে একটা সুন্দর একটা স্মুথ একটা পর্যায়ে চলে আসে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা স্মুথ do কিন্তু আস্তে আস্তে তৈরি হচ্ছে। সো তেলটাও ব্যবহার করা এখানে আমি প্রেফার করি। তেলটা আপনাদের মন মতো ব্যবহার করবেন যতক্ষণ এরকম একটা টেক্সচার আসে। এখন দেখেন আম্মু কেমন কাপড় কাচার মতো করে ডোটাকে হচ্ছে বাড়ি দিতেছে। তো যারা কাপড় ধোয় নিজেরটা তারা জানে। সো দেখেন এখানে একটা স্মুথ একটা ডো তৈরি হয়ে গেছে। সো এই ডোটা কতক্ষণ কার তৈরি হবে এটা ভ্যারি করে আসে, মানে কতক্ষণ লাগবে আর কি। দেন আমরা যে বোলের মধ্যে ডোটা তৈরি করছিলাম ওখানেই হচ্ছে ডোটাকে রেখে তেল লাগিয়ে দেন আমরা রেস্টে রেখে দিব। রেস্টে কতক্ষণ রাখবেন এটা হচ্ছে ভ্যারি করে। এখন দেখেন একটা সুন্দর একটা ট্রানজিশন দেব। এই যে দেখেন, উফ কি সুন্দর না? তো <laughs> আমি আমার ডোটা হচ্ছে লাইক একদিনের মতো রাখছিলাম, লাইক ওভারনাইট আর কি। সো ওভারনাইট রাখার পরে এরকম অনেক সুন্দর ফুলছে। তো আপনাদের মানে যতক্ষণ লাগে এরকম হইতে ততক্ষণ রাখবেন আর কি। তো বেশি টাইম রাখাটাই ভালো, তাতে হচ্ছে রুটিটা সুন্দর ফুলে আর কি। তো এখন হচ্ছে আমার আম্মু এই মিক্সিং বোল থেকে জিনিসটাকে একটা ট্রানজিশনের মাধ্যমে পিঁড়েতে নিয়ে নিছে। সো এখন হচ্ছে আম্মু এখানে সাদা সাদা আপনারা দেখতে পাচ্ছেন ময়দা ব্যবহার করছে। এই ময়দাটা ব্যবহার করার রিজন হচ্ছে যে আম্মু এটাকে একটা আমরা যে নর্মাল রুটি বানাই না ওরকম একটা শেপে দিবে আর কি, বেলুন ইউজ করে। সো এটা করলে হচ্ছে আপনার যে নর্মালি তো আমরা ফুলার পরে একটা ফাইনাল মুথা দিই, তো ওইটা হচ্ছে এই বলার কারণে হয়ে যায় আর কি, এক তীরে দুই নিশানা। অ্যান্ড দ্বিতীয় নিশানাটা হচ্ছে আপনার এটা বলার কারণে দেন আমরা হচ্ছে এটাকে একটা রোলের শেপ দিব। এই রোলের শেপ দিয়ে দেন আমরা যে ছাঁচটা ইউজ করব ওই ছাঁচটার মধ্যে ট্রান্সফার করে দিব। এটা একটা সুন্দর একটা শেপও দেয় আর কি, প্রোভাইড করে। তো আমি আজকে একটা লম্বা ধরনের ছাঁচ ব্যবহার করতেছি, নর্মাল যে রুটির ছাঁচ মানে রুটির শেপের ওইটা। এখানে কিন্তু আমি কোনো তেল টেল দেইনি। দেন উপরে হচ্ছে আম্মু দেখবেন যে একটা এগ ওয়াশ দিতেছে, সো that ওই যে ওই লাল লাল কালারটা আসে আর কি। এটা অপশনাল, চাইলে দিতে পারেন। দেন হচ্ছে আমরা রেস্টে রাখছিলাম ডোটা আর একটু কিছুক্ষণ যাতে ফুলে সুন্দর। দেন আমরা ওভেনের মধ্যে 360 ডিগ্রি সেলসিয়াসে 45 মিনিটসের মতো বেক করছি। এটা এক একজনের এক এক টাইম হতে পারে, কারো কারো আগে ফুলে যায় বা হয়ে যায়, বা কারো কারো একটু টাইম লাগে। সো ওইটা আপনি একটু পরপর চেক করবেন। হ্যাঁ, তো এখানে একটু সুন্দর টাইম ল্যাপস দিয়ে দেখালাম কি সুন্দর ফুলছে। তো এরপর আমরা রুটিটাকে বের করে ফেললাম। এখন রুটিটা হচ্ছে একটা জিনিস দেখাতে ভুলে গেছি যে বের করার পরে ট্রাই করবেন উপর দিয়ে একটু তেল ব্রাশ করে দিতে। তেলটা দিলে কি হয়, রুটি হচ্ছে যখন ঠান্ডা হয় তখন শক্ত হয় না, রুটি Soft থাকে আর কি। So try to do that. And আমি এখানে হচ্ছে স্লাইস করে করে আপনাদেরকে দেখাচ্ছি যে কি সুন্দর একটা রুটি হয়েছে। And as you can see যে আমি ছিঁড়েও ভেঙেও দেখাইতেছি যে অনেক সুন্দর সুন্দর হয়েছে। তা আপনাদের কাছে যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমাকে Like দিয়ে সাপোর্ট করবেন অ্যান্ড কমেন্ট সেকশনে জানাবেন যে আপনারা ট্রাই করছেন কিনা। অ্যান্ড আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ফলো দিতে পারেন। আর thanks for watching.